নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Shibu R Porasona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার মেয়ে শিবুর LKG ক্লাসের সমস্ত সিলেবাসে কি কি বই দেওয়া হয়েছে এবং বইয়ের সাথে কি কি পড়াশোনা করানো হবে তাই আপনাদের কাছে তুলে ধরব। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথম বই হচ্ছে নিউমেরেসি স্কিলস। এই স্কিলসে প্রথমে কাউন্টিং শেখানো হয়, কাউন্টিং 1 to 100 এবং তারপরে আছে ব্যাক কাউন্টিং, তারপরে কাউন্টিং রিলেটেড বিভিন্ন অ্যাক্টিভিটি করানো হয়েছে। এরপরে হচ্ছে হ্যান্ডরাইটিং স্কিলস। হ্যান্ডরাইটিং স্কিলসে বাচ্চাদের ভালো করে A B C D E F G করে Z পর্যন্ত অ্যালফাবেটগুলোকে ভালোভাবে লিখতে শেখানো হয়। বাচ্চারা যেভাবে নর্মালি লিখে তার থেকে হ্যান্ডরাইটিং যেমন একটু ভালো হয় সেটার দিকে ধ্যান দেওয়া হয়। এরপরে হচ্ছে লিটারেসি স্কিলস। লিটারেসি স্কিলসে আপনাদের সাধারণত বাচ্চাদেরকে অনেকগুলো লাইন ড্র এবং তার মাধ্যমে বাচ্চাগুলো কীভাবে একটা লাইনের মধ্যে ভালোভাবে সব কিছু লিখতে পারে তা দেখানো হয়। তার মধ্যে স্ট্রেচ লাইন আছে, কার্ভ লাইন আছে, এইভাবে অনেকগুলো লাইনের মাধ্যমে শেখানো হয়। তারপরে অ্যালফাবেটগুলো একটা ডটেড লাইন হিসাবে দেওয়া থাকে এবং ডটেড লাইনের সাথে যুক্ত করে করে পরে ডটেড লাইন ধরে ধরে যাতে ওরা ভালোভাবে হ্যান্ডরাইটিংটাকে প্র্যাকটিস করতে পারে সেই জন্য দেয়া থাকে। তারই মাঝে মাঝে কতগুলো অ্যাক্টিভিটিও দেয়া থাকে এবং অ্যাক্টিভিটিগুলো করলে ওদের হ্যান্ডরাইটিং আরও খুব ভালো হয়। এরপরে আছে জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে ওদের থাকে I am unique বলে একটা আছে, যেখানে ও নিজের সম্বন্ধে লিখবে, তার একটা ক্রিয়েটিভ টাইম ওদের দেওয়া হয়েছে। প্রথমে আছে I am unique এবং তার ক্রিয়েটিভ টাইম, তারপরে rhymes, family togetherness, my beautiful home, home safety, my school, classroom, school campus, safety while playing, body parts, different action এবং healthy food, different jobs, more jobs, different profession, এইসবগুলো আছে। তারপরে আছে বিউটিফুল ফ্লাওয়ার্স, তারপরে rhymes time, yummy fruits, healthy vegetables, wild animals, domestic animals, pet animals, birds, তারপরে আছে সিজনস, তারপরে আছে ক্লথস we were, তারপরে আছে মিনস অফ ট্রান্সপোর্ট, তারপরে আছে রোড ট্রান্সপোর্ট এক্সেট্রা করে ওদের কতগুলো ক্রিয়েটিভ টাইমের সাথে ওগুলো দেওয়া হয়েছে।
এরপরে হচ্ছে my first book of activity. এখানে কতগুলো অ্যাক্টিভিটির মাধ্যমে হেভি লাইট, তারপরে shadow, rhyme time, colouring, identify the colour, spell power, find the way, এগুলোর মাধ্যমে শেখানো হয়। এরপরে হচ্ছে second activity book. First activity বুকের পর সেকেন্ড অ্যাক্টিভিটি বুক হয়। এখানে অ্যালফাবেটে A E I O U সাউন্ডের প্রয়োগগুলো ওরা শেখায়। এরপরে আছে রিডিং অ্যান্ড রাইটিং প্র্যাকটিস, তার মধ্যে the, that, on, in, and, sticker, texture, number, more, less, add S, I M, new words, fruit, stickers, এগুলো দিয়ে তারপরে আবার he, she, I, its, copy and colour, writes, etcetera, এগুলো অনেক রকম অ্যাক্টিভিটির মাধ্যমে এদের পর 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 শেখানো হয়। এরপর বই হচ্ছে my first book of phonics. এখানে ফিনিক্সের মধ্যে ভাওয়েল কনসোনেন্টের ডিটেলস বলা হয়েছে এবং ভাওয়েলের কনসোনেন্টসের মধ্যে সিমিলার ওয়ার্ডগুলো খোঁজা, তাদের অ্যাক্টিভিটি যেমন এই I O ইউগুলো সবগুলো ভালোভাবে করানো হয়েছে এবং তার মধ্যে তাদের ক্রিয়েটিভ টাইমসগুলোও দেওয়া হয়েছে। এইগুলোর মাধ্যমে তাদের বাকি কনসোনেন্ট এবং ভাওয়েল সবগুলোর ডিটেলস একটা করে ওয়ার্ক করানো হয় এবং তারপরে ক্রিয়েটিভ টাইম দেওয়া হয় এবং তাদের পর রিড অ্যান্ড রাইট করা হয়, রিড অ্যান্ড রিড করা হয়, রিকল করা হয়। এরপরে সবগুলো এইভাবে ছোট বড় করে এদের বিগ অ্যান্ড স্মলগুলো। এরপর হচ্ছে second book of art and craft.
দেওয়া হয়,
তার মধ্যে কতগুলো কালারিং করার সব শেখানো হয়, ফ্রুটস কালার, শেপস কালার্স, সব রকম rocket colour, dog colour, corn, fast ball, এইসবের বিভিন্ন কালারিং করানো হয় এবং তার মাধ্যমে তাদেরকে শেখানো হয়।
এরপর আছে
GK and conversation. GK and কনভার্সেশনের মধ্যে তাদের প্রথমে my family, my love, fun at the school, in classroom, part of body, vegetables, kitchen, fruit, তারপরে আছে মোর অ্যানিমালস, অ্যানিমালস, জঙ্গল, বার্ড, রাইড, কম্পিটিশন, জু, এইসব এক্সেট্রা এদের সব কিছু শেখানো হয়। এরপরে আছে বাংলার অ আ ক খ ও পড়াশোনা বলে যোগীন্দ্রনাথ সরকারের একটা বই দিয়েছে এরা। এর অ আ রিলেটেড কতগুলো শব্দ এদেরকে শেখানো হয় এবং ছবির মাধ্যমে ভালোভাবে দেওয়া আছে, তাই বাচ্চাদের বুঝতে অসুবিধা হবে না এবং শিখতেও খুব ভালো লাগবে। এরপরে আছে আতায় পাতায় বই, যেটা একটা কবিতার বই, যেখানে আতা গাছে তোতা পাখি, খোকা যাবে রথে চড়ে, দোল দোল দোলনি এটসেট্রা অনেকগুলো পর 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 কবিতা দেওয়া আছে, যেগুলো বাচ্চাদের গানের মাধ্যমে হোক বা ছড়ার মাধ্যমে পড়তে খুবই ভালো লাগে।
এই বইগুলো তাদের দেওয়া আছে এবং এতে খুব সুন্দর ছবিও দেওয়া আছে যাতে ওদের পড়তে একটু আগ্রহ। তারপরে আছে my second book of story. এখানে বাচ্চাদের ইংরেজিতে স্টোরি দেওয়া আছে। প্রথমে the ant and the grasshopper দেওয়া আছে এবং তারপরেও এক দুটো স্টোরি দেওয়া আছে এবং তারপরে কতগুলো দেওয়া আছে এবং রাইমসগুলো পড়তে ওদের খুবই পছন্দ হয়। রাইমসগুলোর ছবিগুলো খুব সুন্দর যাতে ওদের অ্যাট্রাক্ট করে। এভাবে প্রতিটা বইয়ে দেখছি খুব সুন্দর ছবি দেওয়া আছে যাতে বাচ্চাদের খুব ভালো লাগে এবং তারা পড়তে একটু মনোযোগ পায়। তারই মাধ্যমে তারা ছড়ার মাধ্যমে বইগুলোর কবিতা আর গল্পগুলোও শেখানো হয়ে যায়। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার Shibu আর পড়াশোনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।